সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে হাত পায়ের চামড়া ওঠা নিয়ে। বন্ধুরা, শীতকালে বিভিন্ন ব্যক্তির হাত পায়ে চামড়া উঠে থাকে, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন? বন্ধুরা, আমি একজন D H M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই হাত পায়ের চামড়া ওঠা থেকে মুক্তি পাওয়ার জন্য কি কি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে তুলে ধরবো। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ করে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। অনেক ব্যক্তি আছেন যে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খেতে যান। বন্ধুরা, এটা একদমই করবেন না, কেননা এতে হিতে বিপরীত ঘটতে পারে এবং আপনার শরীরে যে কোনো একটি অঙ্গহানি ঘটতে পারে বা আরও একটি বড় রোগের সৃষ্টি হতে পারে। তাই বন্ধুরা, যে কোনো একটি বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই একজন ভালো পাশ করা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ওষুধ খাবেন, তাছাড়া আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা যে কোনো ওষুধ খাওয়ার ক্ষেত্রে আপনারা যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। তাহলে চলুন বন্ধুরা, আলোচনা না বাড়িয়ে মূল কথায় যাই। শীতকালে হাত পায়ের চামড়া ওঠা রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ও এক নম্বরে যে হোমিওপ্যাথিক ওষুধটি আছে সেটি হচ্ছে পেট্রোলিয়াম। যদি হাত পায়ের চামড়া মাছের আঁশের মতো উঠতে থাকে তাহলে সেক্ষেত্রে এই পেট্রোলিয়াম উপকারী, এবং যদি মনে হয় মাছের চামড়ার বা মাছের আঁশের মতো উঠতেছে এবং তার নিচে হালকা পাউডারের মতো রয়েছে, তাহলে সেক্ষেত্রে এই পেট্রোলিয়াম উপকারী। রোগের শুরুতে আপনারা পেট্রোলিয়াম ছয় বা তিরিশ শক্তির ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর বা দুই ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খাবেন। তাছাড়া আপনারা দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে ওই ওষুধটি খেতে পারেন। আপনারা প্রয়োজন বোধে প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে পারেন। এই সমস্যা যদি আপনাদের দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে আরও উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন, যেমন one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ। বন্ধুরা, আপনারা যদি হাত পায়ের চামড়া ওঠা থেকে মুক্তি পাওয়ার জন্য ওয়ান এম শক্তির ওষুধ খান তাহলে সেক্ষেত্রে প্রতি তিন দিন অন্তর বা সাত দিন অন্তর পেট্রোলিয়াম এই ওষুধটি খাবেন। পেট্রোলিয়াম ওয়ান এম শক্তির ওষুধ যদি আপনারা তিন দিন বা সাত দিন অন্তর খান তাহলে সেক্ষেত্রে পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দশটা ঝাঁকে দিয়ে দুই দিনে এই ওষুধ শেষ করবেন। অর্ধেকটা ওষুধ শেষ করবেন প্রথম দিন আর বাকি অর্ধেক দ্বিতীয় দিন। বন্ধুরা, আর যদি আপনারা পেট্রোলিয়াম টেন এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই সপ্তাহ অন্তর বা পনেরো দিন অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, আর যদি আপনারা পেট্রোলিয়াম ফিফটি এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি এক মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই মাস অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাওয়া উত্তম। আমি এই একই কথা আমার পূর্বের অনেকগুলো ভিডিওতে বলেছি।
কেননা বাসি পানি সহ উচ্চ শক্তির ওষুধ খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। তাই বন্ধুরা, আপনারা উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি আমরা খাওয়ার জন্য নলকূপ, টিউবওয়েল বা যে কোনো মাধ্যম থেকে উঠিয়ে থাকি সেই পানি অবশ্যই দুই থেকে তিন দিন আগে ওঠানো হতে হবে বা সাত দিন আগে ওঠানো হতে হবে। এই দুই থেকে বা তিন দিন বা সাত দিন আগে ওঠানো পানির মধ্যে অবশ্যই উচ্চ শক্তির ওষুধ দিয়ে তারপর খেতে হবে। শীতকালে হাত পায়ের চামড়া ওঠা রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য দুই নম্বরে যে ওষুধটি আছে সেটি হচ্ছে ব্যাসিলিনাম। যদি আপনাদের শীত আসার শুরুতেই হাত পায়ের চামড়া উঠতে থাকে তাহলে সেক্ষেত্রে এই ব্যাসিলিনাম উপকারী। রোগের শুরুতে আপনারা ব্যাসিলিনাম ছয় বা তিরিশ শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পিঠে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে পারেন। তাছাড়া আপনারা দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে ওই ওষুধ খেতে পারেন। প্রয়োজন বোধে আপনারা প্রতি এক ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন। এপিসমেল, শীতকালে হাত পায়ের চামড়া ওঠার রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এপিসমেল অত্যন্ত উপকারী ও কার্যকরী একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি এমন হয় আপনার শরীরে প্রচুর অ্যালার্জি চুলকানি হয় বা আমবাত বা আর্টিকেরিয়া বা শীতপিত্ত আছে, তাদের ক্ষেত্রেও এই এপিসমেল এই ওষুধটি উপকারী। যদি আর্টিকেরিয়ার কারণে, শীতপিত্ত বা অ্যালার্জির কারণে বা অ্যালার্জি জাতীয় খাবারের কারণে যদি আপনার হাত প্রচুর চুলকায় এবং তার পাশাপাশি যদি চামড়া উঠে যায় এবং চামড়ার নিচে প্রচুর চুলকানি থাকে এবং লাল লাল ফুট ফুট থাকে বা দাগড়া দাগড়া থাকে, তাহলে সেক্ষেত্রেও এই এপিসমেল উপকারী। তাছাড়া যদি এমন হয় কোনো অ্যালার্জি জাতীয় খাবার খেলে আপনার শরীরে ডুগা ডুগা উঠে যায় এবং মৌমাছির ফুলের মতো কাটা বিঁধলে যেমন অনুভব হয় বা জ্বালা যন্ত্রণা করে, সেরকম যদি জ্বালা যন্ত্রণা করে তাহলে সেক্ষেত্রে ওই এপিসমেল উপকারী। বন্ধুরা, এক কথায় অ্যালার্জি চুলকানির সহ যদি আপনার হাত পায়ের চামড়া উঠতে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এপিসমেল এই ওষুধটি খাবেন। রোগের শুরুতে আপনারা এপিসমেল তিরিশ বা দুশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খাবেন। প্রয়োজন বোধে আপনি দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে ওই ওষুধ খেতে পারেন। মেডোরিনাম, এটি অত্যন্ত উপকারী ও খুবই গভীর ক্রিয়াশীল কার্যকরী একটি ওষুধ। যদি এমন হয় কারো স্মৃতিশক্তি দুর্বল বা কোনো কিছু মনে রাখতে পারে না বা ভুলে যায় এবং তাদের যদি হাত পায়ের চামড়া উঠতে থাকে তাহলে তাদের জন্য এই মেডোরিনাম উপকারী। এক কথায় বলতে যে রোগীর মনে থাকে না এবং তার সঙ্গে হাত পায়ের চামড়া উঠতে থাকে, যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে এই মেডোরিনাম অত্যন্ত উপকারী ও কার্যকরী একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে আপনারা মেডোরিনাম টু সি বা দুইশো শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খাবেন। প্রয়োজন বোধে আপনি দিনে একবার ওই ওষুধটি খেতে পারেন। যদি দিনে একবার এই ওষুধ খান তাহলে প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে একবার এক ডোজ ওষুধ খাবেন, তাহলে দেখবেন অতি দ্রুত এই সমস্যার সমাধান হচ্ছে। কেলিমিউর, এটি একটি বায়োকেমিক ওষুধ। বন্ধুরা, যে কোনো গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক পোটেন্সি ওষুধের সঙ্গে একটি বায়োকেমিক ওষুধ খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। তাই আপনারা যে কোনো একটি পটেন্সি ওষুধের সঙ্গে কেলিমিউর এই বায়োকেমিক ওষুধ খেতে পারেন।
যদি আপনারা লক্ষ্য করেন যে কোনো রোগীর জিহ্বা সাদা দুধের মতো হয়ে গেছে, ল্যাপটা ভাব বা ময়লাবৃত বা দুধের মতো সাদা ময়লা জিহ্বায় আটকে আছে, যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে আপনারা সেক্ষেত্রে অবশ্যই কেলিমিউর ওষুধটি খাবেন। রোগের শুরুতে আপনারা কেলিমিউর সিক্স এক্স বা টুয়েলভ এক্স শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ দিনে তিনবার খাবার পর চারটি করে বড়ি গরম পানি সহ চুষে খাবেন। মানে চারটি বড়ি খেয়ে গরম পানি খেলে ওষুধ ভেঙে অতি দ্রুত শরীরে তার ক্রিয়া প্রকাশ ঘটায়। তাই বন্ধুরা, আপনারা বায়োকেমিক ওষুধ অবশ্যই গরম পানি সহ খাওয়ার চেষ্টা করবেন বা গরম দুধ সহ খাওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, তাছাড়া আপনারা কেলিমিউর পটেন্সি ওষুধও খেতে পারেন। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা যারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান বা আমার চিকিৎসা নিতে চান তারা সরাসরি আমার চিকিৎসা নিতে পারেন। আমার চেম্বার খুলনা বিভাগের নড়াইল জেলার লোহাগড়া উপজেলায়, আপনারা সরাসরি আসতে পারেন বা যদি আপনি কোনো কারণে আসতে না পারেন তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনি যে কোনো ওষুধ আমার চিকিৎসা নিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওটি উপকারী বা আপনার যে কোনো একজন বন্ধুর উপকারে আসতে পারে তাহলে আপনি শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে তারা সচেতন হয়ে এই রোগ থেকে অতি দ্রুত মুক্তি পেতে পারে। আর আপনি যদি মনে করেন আপনার রোগ লক্ষণের সঙ্গে মেলে এমন কোনো কথাই ভিডিওতে উল্লেখ করেনি, তাহলে আপনি আমাকে কমেন্টে জানালে আমি আপনার কমেন্টের একটি সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব বা আপনাকে নিয়ে আরও একটি সুন্দর ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।